বাংলাদেশি এক পরিবার বিসিএস চাকরি ছেড়ে উন্নত জীবনের আশায় যুক্তরাজ্যে এসে এই মুহূর্তে দারুণ বিপাকের মধ্যে পড়েছেন। ভিডিও শুরুতে বলে রাখি, এই পরিবারটির সাথে আমার বিস্তারিত কথা হয়েছে। তাদের সামাজিক মান মর্যাদার কথা বিবেচনা করে এই ভিডিওতে তাদেরকে সরাসরি দেখাতে বা তাদের সরাসরি কোনো বক্তব্য প্রচার করতে পারছি না বলে আপনাদের কাছে শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এই পরিবারটির কথা যদি বলি, এই পরিবারটির বাড়ি হচ্ছে পাবনা জেলায়। এই পরিবারের একজন সদস্য হচ্ছে একটা বেসরকারি ব্যাংকে চাকরি করতেন এবং অন্য একজন সদস্য হচ্ছে তার পেশা হচ্ছে ডাক্তার, যিনি বিসিএস পরীক্ষা উত্তীর্ণ হয়ে অ্যাজ এ বিসিএস ক্যাডার হিসেবে কর্মরত ছিলেন। পরবর্তীতে উন্নত জীবনের আশায় তাদের একমাত্র কন্যা শিশুকে নিয়ে তারা গত এক বছর আগে স্কটল্যান্ডের রাজধানী এডিনবরাতে আসেন। এখন যে সমস্যাটা দাঁড়িয়েছে তাদের এই মুহূর্তে, যিনি ডাক্তার তিনি এই এডিনবরার একটা হসপিটাল থেকে স্পন্সরশিপ নিয়ে মূলত মেইন অ্যাপ্লিক্যান্ট হিসেবে তিনি যুক্তরাজ্যে আসেন। যিনি ব্যাংক কর্মকর্তা তিনি ডিপেন্ডেন্ট হিসেবে যুক্তরাজ্যে আসেন। তো এখন যিনি মেইন অ্যাপ্লিক্যান্ট তিনি যে হসপিটাল থেকে অফার লেটারটা পেয়েছিলেন বা যে কন্ট্রাক্ট হয়েছিল সেটা মাত্র এক বছরের জন্য। এখন এক বছর অতিবাহিত হওয়ার পর সেই হসপিটাল তাদের সাথে আর তার সাথে আর নতুন করে কোনো ধরনের কন্ট্রাক্ট করছে না। এখন তাদেরকে বলছে তাদেরকে শুধুমাত্র আর তিন মাসের একটা কন্ট্রাক্ট করে বা তিন মাসের জন্য সেটাকে এক্সটেন্ড করে তাদেরকে বলে দিয়েছে যে তাদের সাথে আর পরবর্তীতে কোনো ধরনের চুক্তি বাড়াবে না, তাদেরকে অন্য কোনো চাকরি বা অন্য কিছু দেখতে কিন্তু বলে দিয়েছে। এখন সমস্যাটা যেটা হয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এখানে যেহেতু ওই হসপিটাল তাকে স্পন্সর করে, সে স্পন্সরশিপ বাতিল যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তার ভিসাটাও বাতিল হয়ে যাবে বা ভিসার মেয়াদ কিন্তু শেষ হয়ে যাবে। এখন এই যে তিন মাস সময় দিয়েছে তার মধ্যে কিন্তু অলরেডি প্রায় দুই মাসের মতো সময় চলে গেছে, তার হাতে মাত্র আর এক মাসের মতো সময় আছে। সেই সময়ের মধ্যে কিন্তু যুক্তরাজ্যে তাকে একটা নতুন চাকরি খুঁজতে হবে। সেই চাকরি খোঁজাটা যে কতটুকু ডিফিকাল্ট সেটা নিশ্চয়ই আপনারা অনেকে অনুমান করতে পারেন। এখন সেই এক মাসের মধ্যে যদি তারা একটা নতুন চাকরি না খুঁজতে খুঁজে না পায় এবং সে স্পন্সরশিপ যদি ম্যানেজ না করতে পারে, তাদেরকে কিন্তু এক প্রকার বাংলাদেশে আবার পুনরায় ফেরত যেতে হবে। এখন যদি বাংলাদেশে ফেরত যায়, সেই জায়গায় কনসার্নের জায়গা হচ্ছে যে ব্যাংকে ব্যাংক কর্মকর্তা সে কি তার চাকরিটা আবার ফিরে পাবে কিনা, যে ডাক্তার যিনি কিনা B C S as a B C S cadre হিসেবে কর্মরত ছিল সে তার চাকরিটা সে তার স্ট্যাটাসটা ফিরে পাবে কিনা, সেটা একটা দুশ্চিন্তার জায়গা তাদের এই মুহূর্তে তৈরি হয়েছে। আর তাদের যে কন্যা শিশু সে বাংলাদেশে একটা স্কুলে পড়াশোনা করতো, সেই স্কুল থেকে এসে সে এখন এখানে একটা স্কুলে ভর্তি হয়। গত এক বছর ধরে সে এখানকার একটা স্কুলে পড়াশোনা করে। এখন তাকে যদি আবার এই বাচ্চা ছোট বয়সে আপনারা বুঝতেই পারছেন, তাকে যদি আবার বাংলাদেশে যে বাংলাদেশে একটা স্কুলে যে ভর্তি হতে হয়, তার জন্য একটা মেন্টালি বা তার জন্য একটা কিন্তু ভালো পরিস্থিতি বয়ে আনছে না। সেটা সে বাচ্চাটার জন্য এবং তাদের পারিবারিকভাবে যে সিচুয়েশনের মধ্যে আছে সর্বক্ষেত্রেই। তো এখন আমি আমার এই ভিডিওটা বা এই ঘটনাটা আপনাদের কাছে শেয়ার করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা আপনাদের স্ট্যাটাস, আপনাদের চাকরি ছেড়ে যে কোনো বিনিময়ে আপনারা যুক্তরাজ্যে বা যে কোনো উন্নত দেশে পাড়ি জমাতে চান, তাদের এই বিষয়গুলোকে কনসিডার করা। কোনো কারণে যদি আপনারা সেই জায়গায় কোনো কারণে কোনো জায়গায় পা পিছলে পড়ে যান বা কোনো কারণে যদি একটু ব্যর্থ হওয়ার সুযোগ তৈরি হয়, সেক্ষেত্রে আপনারা বাংলাদেশে যে আবার কি সেই পুনরায় সেই স্ট্যাটাসটা ফিরে পাবেন কিনা, সেই চাকরিটা ফিরে পাবেন কিনা, সেই সামাজিক মান মর্যাদা নিয়ে আবার সেই জায়গায় ফিরে যেতে পারবেন কিনা, সেটা কিন্তু একটা বড় ধরনের প্রশ্ন। আর সেই প্রশ্নগুলো যাতে আমরা ডিসিশন নেওয়ার আগে, সিদ্ধান্ত নেওয়ার আগে পুনরায় চিন্তা করতে পারি, বিবেচনা করতে পারি, সেই জায়গাটা তৈরি করার জন্যই আজকের এই কথাগুলো আপনাদের কাছে বলা। তো এই পরিবারটি আসলে এই মুহূর্তে এক প্রকার দারুণ অমানবিক একটা টেনশনের মধ্যে আছে, তারা দারুণ দুশ্চিন্তার মধ্যে আছে, বিপাকের মধ্যে আছে। তাদের তারা এই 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 সিচুয়েশন থেকে, এই অবস্থা থেকে উত্তরণ করবে, তারা তাদের এই সমস্যাটুকু কাটিয়ে উঠবে বলে আমি ব্যক্তিগতভাবে দোয়া করছি এবং আপনারাও দোয়া করবেন এই পরিবারটির জন্য, যাতে তারা তাদের এই সমস্যাটুকু কাটিয়ে উঠতে পারে। যেহেতু তারা এই মুহূর্তে বাংলাদেশ ছেড়ে সব কিছু ছেড়ে তারা যুক্তরাজ্যে চলে আসছে। আর যারা বাংলাদেশে আছেন তাদেরকে আবারও পুনরায় বলি, আপনারা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই দ্বিতীয়বার চিন্তা করে কিন্তু আপনারা আপনাদের সিদ্ধান্তটুকু নেবেন। যেক্ষেত্রে আমি অবশ্যই রিকমেন্ড করি, কোনো কারণে কোনোভাবে এক বছরের একটা কন্ট্রাক্ট নিয়ে যুক্তরাজ্যে না আসে অন্তত তিন বছর বা চার বছর বা পাঁচ বছর, অন্তত তিন বছরের একটা কন্ট্রাক্ট নিয়ে কিন্তু আপনাকে যুক্তরাজ্যে বা যে কোনো দেশে চাকরি, যারা চাকরি নিয়ে আসবেন তাদের জন্য অন্তত তিন বছরের একটা কন্ট্রাক্ট নিয়ে কিন্তু এই সমস্ত দেশে আসাটাই আপনাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে। না হয় একটা সময় পরে কিন্তু এখানে এসে আপনি আসার পরে খুব সহজে চাকরি পেয়ে যাবেন, সেটা কিন্তু বলা যাচ্ছে না। যে ডাক্তারের কথা বললাম, সে অ্যাজ এ ডাক্তার হয়েও কিন্তু এখানে এক বছরের মতো এক বছরের মতো কাজ করার পরেও কিন্তু এখানে চাকরির অনবরত ইন্টারভিউ দিচ্ছে, আবেদন করছে, কোনো জায়গা থেকে কিন্তু কোনো ধরনের রেসপন্স পাচ্ছে না। সো আপনারা যারা যুক্তরাজ্য থেকে এই ভিডিওটা দেখছেন, আপনাদের নিশ্চয়ই কোনো ধরনের মতামত থাকতে পারে, আপনাদের পরামর্শ থাকতে পারে, সেটা অবশ্যই ভিডিওতে চাইলে আপনারা কিন্তু আমাদেরকে জানিয়ে দিতে পারেন। তো আজকে এখানে শেষ করছি, খোদা হাফেজ।